একটি মাছ ধরার ট্রলার থেকে একশো দুই জন রোহিঙ্গাকে উদ্ধার করেছে বলে জানা গেছে। নারী ও পুরুষের পাশাপাশি পঁচিশ জন শিশু রয়েছে উদ্ধারকৃতদের মধ্যে। এদিকে এক বিবৃতিতে শ্রীলঙ্কার নৌবাহিনী এবং সংবাদ মাধ্যমগুলো জানিয়েছে, গত বৃহস্পতিবার ভোরবেলায় শ্রীলঙ্কার উত্তর উপকূলে একটি ট্রলারকে ভাসমান অবস্থায় দেখতে পেয়ে প্রশাসনকে জানান স্থানীয় মৎস্যজীবীরা। পরে নৌবাহিনীর সদস্যরা এসে তাদের উদ্ধার করেন। দুই হাজার একুশ সালে অভ্যুত্থানের মাধ্যমে সেনাবাহিনী ক্ষমতা দখলের পর রোহিঙ্গাদের মধ্যে সাগর পথে আরাকান ছেড়ে যাওয়ার প্রবণতা বৃদ্ধি পায়। সাগর পথে সাধারণত ইন্দোনেশিয়া ও মালয়েশিয়ার যাওয়ার চেষ্টা করেন তারা। তবে ঝুঁকিপূর্ণ এই যাত্রায় অহরহ নৌকা ডুবে সমাধিও ঘটে অনেকের। শ্রীলঙ্কার সঙ্গে মিয়ানমারের সমুদ্র সীমান্তের দৈর্ঘ্য এক হাজার সাতশো পঞ্চাশ কিলোমিটার। তবে সেটি মিয়ানমারের দক্ষিণ পশ্চিমে। রাখাইন মিয়ানমারের উত্তর পূর্বাঞ্চলীয় রাজ্য। বৃহস্পতিবার যে রোহিঙ্গাদের উদ্ধার করেছে শ্রীলঙ্কার নৌবাহিনী, তারা কোথা থেকে রওনা হয়েছিল এবং তাদের গন্তব্য কোন জায়গা তা এখনও জানা যায়নি। মূলত ভাষাগত সমস্যার কারণেই তা এখনও জানা সম্ভব হয়নি বলে জানিয়েছে নৌবাহিনী। সেনাবাহিনীর পক্ষ থেকে জানানো হয়, আমরা ধারণা করছি রাখাইন কিংবা বাংলাদেশের কক্সবাজার থেকে নৌকাটি রওনা হয়েছিল, তারপর ঝড়ো হওয়ার কারণে দিকভ্রষ্ট হয়ে শ্রীলঙ্কার উপকূলে এসেছে। কারণ স্বাভাবিকভাবে এই যাত্রীবাহী নৌকাটির এ পথে আসার কথা নয়। Thikana news desk report.